ক্রিম পারফেক্ট রাখার জন্য আপনারা এই টিপসটি ফলো করতে পারেন। ক্রিম করার সময় সবসময় বাটির নিচে বরফ দিয়ে নেবেন। গরমে ক্রিম বানাতে অনেক সমস্যা হয়, কারণ ক্রিম গলে যায়। আর আপনারা ক্রিম ডিপ ফ্রিজ থেকে বের করে একটু পর, মানে দশ পনেরো মিনিট পরই বিট করা শুরু করবেন, যাতে ক্রিমটা পারফেক্ট হয়। এবং চেষ্টা করবেন রাতে কেক ডেকোরেশন করায়, কারণ রাতে ঠান্ডা পরিবেশে ক্রিমটা খুবই পারফেক্ট হয়। আমি সবসময় রাতেই ডেকোরেশন করি, কিন্তু রাতে কারেন্ট না থাকায় আমার আজকে দুপুরেই ডেকোরেশন করতে হয়েছে, তাই একটু ক্রিমটায় সমস্যা হয়েছিল, একটু নরম হয়ে গেছিলো। তবুও ভাইয়ার রিভিউ ছিল আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনারা যদি আমার থেকে কেক নিতে চান, পাথরঘাটা, ডৌতলা, কামারহাট এবং সৎকর সবসময় ডেলিভারি দিয়ে থাকি। প্রয়োজনে আমাকে নক দিতে পারেন বা কল দিতে পারেন। আমার লোকেশন কাকচিড়া বাজার, আপনারা চাইলে কাকচিড়া বাজার থেকেও রিসিভ করতে পারেন। আল্লাহ হাফেজ, আজকের জন্য দেখা হবে খুব শীঘ্রই।